আষাঢ় যাইতাছে, 31শে আষাঢ় মাস। আষাঢ় যাইতাছে, শ্রাবণ আইতাছে। আষাঢ় হলো ভাই কইতাছে, বোন তুমি আয়ো মগোবাড়ি মুই জায়গা। আজকে 31শে আষাঢ়, আগামীকাল বুধবার, পয়লা শ্রাবণ। স্বাগতম তোমাকে। যাওয়ার আগে তো কইবই যে মুই যাইতাছি। এই যে আষাঢ় মাস যাইতাছে, কানতে কানতে যাইতাছে। শ্রাবণ মাস কাইতে কানতে কানতে ভাইয়ের বাড়ি আইব। ভাই যাইতাছে, বোন আইতাছে। ভাই বোনের কি মহব্বত! কিছু কিছু ফ্যামিলি ভাই বোনের মহব্বত দেখলে পারে কান্না আসে। আমাদের কেন এরকম হয় নাই? আমাদের না, শুধু অনেকের আছে এরকম। ভাই বোন থাকলেও খোঁজ খবর নেয় না বছরের পর বছর, এভাবেই কাটে আমাদের জীবন। কি অলৌকিক ভালোবাসা সব। তারপরও সবাই ভালো থাকবেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।